এটা হলো এই যে শিবু কাকার বোন,
এই আরো চিনুনি, চিনুস কি রে? এই মাসিরা, এই আর মার্কে গিয়া এই রোজ করম, রোজ করম। আচ্ছা, তোমার সাথে একটু তাড়াতাড়ি ভোট নেন, আপনারা দেরি করে ফেলেন, দেরি করে ফেলেন।
খুব দ্রুত দ্রুত থাকবেন, দ্রুত, খুব দ্রুত থাকবেন।
দ্রুত দ্রুত। চলো।
এটা হলো আনসার।
তুমি আনসার নেই? আচ্ছা,
কই ওই তো নাটক
ও
কোন অটোবার?
কাকা, ওই নিয়ে
ও হাতে এজেন্ট এজেন্ট
নমস্কার বাবু, নমস্কার।
এজেন্ট। আচ্ছা ঠিক আছে, আর চালাও। এই নটা বা দ্রুত লইতে বা ভোট দ্রুত লেট করে না।
অত ধরে তো আবার এই আর এমনি হলো আঙ্গ বলে কোরবান কাকার ওয়াইফ আর আমাদের ভোট মিয়াই হলো
আচ্ছা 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 আচ্ছা, আমার আলী আহমদ মিয়ার মাইয়া। হ্যাঁ।
কোরবান কাকার।
নানা কারণে এটি আলোচিত, একটি চ্যালেঞ্জিং এবং প্রেস্টিজ ইস্যু আমি বলি নির্বাচন। তো আজকে সেই কাঙ্ক্ষিত নির্বাচনের ভোট 8টা বাজে শুরু হয়েছে। আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি, ভোট নিয়ে সমস্যা অথবা ভোটারের উপস্থিতি। আমরা জানি যে প্রতিপক্ষ আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তিনি খুব সন্তুষ্ট প্রকাশ করেছেন প্রশাসনের প্রতি। আপনার কোনো ধরনের অসন্তুষ্ট বা সন্তুষ্ট জায়গা আছে কিনা?
না, আমিও তো প্রশাসনের প্রতি সন্তুষ্ট, আমার তো অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ নেই। যেহেতু প্রশাসন তো ভালোভাবে কাজ করতেছে, যদিও বিভিন্ন খান থেকে বিভিন্ন কথা আসতেছে, আসবেই, এটাই ইলেকশনের সময় আসে। তবে আমিও প্রশাসনের প্রতি ধন্যবাদ জানাচ্ছি যে তারা যথেষ্ট কষ্ট করতেছে। পুলিশ, আর্মি, বিজিবি, ম্যাজিস্ট্রেট সকলেই কষ্ট করতেছে। তো আমি আশা করি যে যদিও আলোচিত, আমি তো হইলাম নেহায়েত একজন সাধারণ রাজনৈতিক কর্মী। আমি জীবনে কোনো টাকা পয়সার দিকে লোভ করিনি, আমার কাছে টাকা পয়সা নেই। আমার বিপক্ষ প্রার্থীরা তো প্রচুর টাকা পয়সা খরচ করতেছে। কালকে রাত্রে তো একটা ঘটনা ঘটলো যেটা আমি আশা করিনি, যে একজন প্রার্থীর শ্বশুর এসে এভাবে মানুষকে টাকা দেবে। এটা আমার ছেলের শ্বশুর যদি আসতো তাহলে তো আমার মনে হয় কি হইতো। আমার ছেলের শ্বশুরও কিন্তু বেশ অনেক বড় পোস্টে আছে, আমরা তো তাদেরকে ব্যবহার করি, এরা তো ব্যবহার করতে করতে সবাইরে ব্যবহার করছে। তারপরে আমি আশা করি আমার মানুষ আমার প্রতি যথেষ্ট ভালোবাসা আছে, যথেষ্ট আমার মমতা আছে। টাকা পয়সার বিনিময়ে ভালোবাসা কিনা যায় না। আমি সে ব্যাপারে আশাবাদী যে মানুষ আমাকে ভোট দেবে। আমি আশাবাদী
যে রায় দিবে জনগণ,
জনগণ রায় দেবে, আমার অবশ্যই।
আপনি সেটা মেনে নেবেন।
ধন্যবাদ।
আর কোনো আপনার কোনো 61 কেন্দ্রে কোনো অভিযোগ অনুযোগ নেই? এখন ঘড়ি 10টা বাজে, 2 ঘন্টা।
এখন পর্যন্ত আমি একটু পর্যন্ত অনুরোধ পাইছি সোলমান বাজার সর ক্লার্কের, আর সরজব্বরের একটা চরমহিউদ্দিন আর বুনিয়ারহাট সরজব্বরের, এই তিনটার ব্যাপারে কিছু কমপ্লেন পাইছি সরাসরি বুনিয়ারহাট। এটা আর অন্য কোনো কেন্দ্রের ব্যাপারে আমার কোনো অভিযোগ এখনো।
ভোটার উপস্থিতি কম দেখা যাচ্ছে,
ভোটার উপস্থিতি কম,
বৃষ্টির কারণে বের হবে।
ওয়েদারের কারণে ভোটার উপস্থিতি কম। তো ভোটার যত আসবে ততই ভালো হবে। আমি চাই শেখ হাসিনার যে উদ্দেশ্যে রাজনীতিকে এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য উনি ওনার নিজের দলের মার্কা বাদ দিয়ে দিচ্ছে, জনগণের উপস্থিতি যাতে বেশি করে হয়। আমিও চাই সেখানে শেখ হাসিনার সে উদ্দেশ্য সফল হোক, বেশি করে মানুষ আসুক, ভোট দেখ, যাকে খুশি তাকে ভোট দেখ।
সবাই আসুক।
আমি এটাই আশা করি শেখ হাসিনার এই উদ্দেশ্য, এই কর্মসূচি যাতে সফল হয়, আমি সেটাই কামনা করি।
ধন্যবাদ, ঠিক, thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। জয় বাংলা।
ব্যাগ সাংবাদিক নিয়ে না করে গেছি তোমরা।
বিকাশ দা কই?